হ্যালো বন্ধুরা, আজকে রাজ সাউন্ডের নিউ 30 ভাড়া যাচ্ছে ইচ্ছে বটগ্রাম। তো মাল চাপানো হয়ে গিয়েছে বন্ধুরা, মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিও। তো এখানে 4টে 30, দুটো 16 আছে, তো কম্পিটিশান আছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিও, তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
দাদা চাপিলি
তো বন্ধুরা চাপানো হয়ে গিয়েছে মেশিনপত্র সব, তো বক্স মেশিন সব চাপানো হয়ে গিয়েছে, টেবিলাইজারও চাপানো হয়ে গিয়েছে। তো এই যে পার্টির ছেলেরা, তো এবার ইউনিটের বাক্স চাপানো হচ্ছে।
একটা ভালো দিছে, একটা তুই না
তো বন্ধুরা এটা ডেকের বাক্স চাপানো হচ্ছে।
এই মোনা কি করছিস কি তোর মোনা?
ও দাও আর কি আছে বলো? চোঙা চোঙা চোঙা। আরে গাড়ির উপরে সব বসে যাবে।
তো বন্ধুরা মাইক চাপানো হয়ে গেল। তো দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা মাইক চাপানো হয়ে গেল।
করবে
কি দিকে না, সামনে একটা দিয়ে পেছনে একটা দিয়ে। এ থাক, এটা ঠিক আছে।
পেছনে দুই দিকে ফাঁকা ভরে দে, বেঁধে দে।
এদিকে একবার করে দাও তো।
এই পেছনে দুটো দাও, তবে তো দেখতে ভালো লাগবে।
এই সরু,
তো বন্ধুরা মাইক চাপানো হয়ে গিয়েছে, তো দেখতে থাকো ভিডিও।
গাড়িওয়ালাকে ডাক মারা। ও গাড়িওয়ালা এসো গো।
মাল লোডিং হয়ে গেছে, গাড়ি ছাড়বে এবার।
তো মাল লোডিং হয়ে গেছে।
যে কোনো একটা বাপি মা মনসা সাবন গাঙ্গুলি, ঠিক আছে?
প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো।
বল বলো বলো, ইন্টারভিউ হচ্ছে তোমার।
বুঝছে?
হ্যাঁ
যে কোনো একটা বাপি ঢুকছে, গাঙ্গুলি ঢুকছে, মা মনসা সাউন্ড ঢুকছে, তিনখানা সেট ঢুকছে।
হ্যাঁ গাঙ্গুলি, হ্যাঁ। তো বন্ধুরা শুনে নিলে সবাই। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিও ফুল। তো কম্পিটিশান আছে, তো সবাই দেখতে চলছে ইচ্ছে বটগ্রাম কাটোয়া লাইনের।
ও তোমার ডান্সা আছে বাইরে।